সকালবেলা আপনাদের ভাইয়া আমাকে কলমি শাকের শুভেচ্ছা দিল। শাকগুলো একদম ফুলের মতো সাজিয়ে আমার সামনে নিয়ে চলে। আমি তো অবাক হয়ে গেলাম, খুবই ভালো লাগলো এবং সেটা রান্নাও করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরো একটি ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা আপনাদের ভাইয়া ছাদে গাছে পানি দিতে গিয়েছিল, তো সেখান থেকে কিছু কলমি শাক তুলে নিয়ে আসছে এবং একটা মগে করে আমার জন্য সাজিয়ে নিয়ে আস এসে আমাকে শুভেচ্ছা দিল। সব থেকে ভালো লাগছিল যে শাকগুলো সুন্দর করে একটা মগে করে সাজিয়েছে, সত্যি একটা ফুলদানির মতোই লাগছিল। তো আমারও খুব ভালো লাগলো। শাকগুলো ছিল টাটকা গাছ থেকে তুলে আনা, তো আমিও ভাবলাম যে শাকগুলো রান্না করে ফেলি, ভাজি করলে সামান্য হয়ে যাবে, যেহেতু এখানে অল্প শাক ছিল। তো আমি ডাল দিয়ে একটু মজা করে আমি রান্না করে নিলাম। বাসায় ফিরতে দেরি হবে, যেহেতু স্কুলে যাব কিছুক্ষণ পর, এই কারণে হচ্ছে আমি রান্নাটা করে নিলাম। তারপর তো আলবিকে নিয়ে বের হয়ে গেলাম স্কুলে। আপনাদের ভাইয়া সহ আমরা সবাই একসাথে বের হয়ে গেলাম। সে অফিসে চলে যাবে আর আমি আলবির স্কুলে বসে থাকবো। স্কুল থেকে চলে আসার পরে আমার মেয়ে আনিকা অনেকগুলো চুইংগাম নিয়ে আসছে। আসলে এই চুইংগামগুলো আমি কখনো খাইনি, এখনকার বাচ্চারা কত কিছু যে খায়, আমার তো একদমই ভালো লাগেনি। অনেক এক একটা ফ্লেভার এক এক রকমের, আর ওদের কাছে তো খুব মজাই লাগে। স্কুল থেকে বের হওয়ার পর তো খাবার নিয়ে আসে, আজকে চিপস নিয়ে আসছে, রিং চিপস। আর এই রিং চিপসকে সুন্দর করে সাজিয়ে হাতের মধ্যে আংটি বানিয়ে আলবি খাচ্ছে। বাচ্চারা যে কত রকমের দুষ্টুমি করতে পারে, ওর এই খাওয়া দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও ঠিক এরকম করতাম। আমরাও স্কুল লাইফে অনেক রকমের জিনিস খেয়েছি যা আসলে এখন সেরকম অতটা মজাও পাওয়া যায় না। চিপস আর চুইংগাম, চকলেট, কত রকমের জিনিস খেয়েছি। সন্ধ্যার পরে আমার মেয়ে আনিকা ফুচকা বানিয়েছিল বাসায়, নিজে হাতে ফুচকা আমি মাঝে মধ্যে ওদের বানিয়ে খাওয়াই। তো আমার মেয়ে সুন্দর আমার মতো শিখে গেছে। ওর ফুচকা তৈরি করাটা সত্যি খুব মজার হয় এবং বাচ্চারা একা একা যে নাস্তাটা বানিয়ে খায় এটা দেখেও আমার খুব ভালো লাগে। রং চা করে নিয়েছে আর দুই ভাই বোনে ফুচকা বানিয়ে নিচ্ছে এবং সুন্দর করে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। আজকে তো দুই রকমের শাক রান্না করেছিলাম, সকালবেলায় কলমি শাক আর রাতের বেলায় ডাঁটা শাক ভাজি করব। একবারে কচি ছিল ডাঁটা শাকগুলো। আর শাকের প্রতি আমার একটু দুর্বলতা বেশি, কারণ আমি হচ্ছে শাক পাগল। আর এই ডাঁটা শাকগুলো একটু সিদ্ধ করে আমি সুন্দর করে ভাজি করব আর তেলাপিয়া মাছ রান্না করব। তার জন্য হলুদ, লবণ, মরিচ সুন্দর করে একটু মেখে নিচ্ছি, তারপর হচ্ছে ভেজে নিব। আর অন্য চুলায় ডাঁটা শাকটা একটু বাগার দিয়ে নেব, পেঁয়াজ রসুন সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব।
তারপর এগুলো শাকের ভিতর দিয়ে বাগার করে নেব। আর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখান থেকে দুই টুকরো মাছ আলবিয়ানিকের জন্য তুলে রাখবো। ওরা তেলাপিয়া মাছ ভাজি খেতে খুব পছন্দ করে। শাকটাও বাগার দেওয়া হয়ে গেছে, মাছ ভাজি করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর মশলা কষিয়ে আমি আলু সুন্দর করে কষিয়ে নেব, টমেটো দিয়ে দেবো, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে রান্নাটা নামিয়ে নেব। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।